Hello people, welcome back to our channel. আজকে তোমাদের সাথে শেয়ার করছি নার্সিং হোমের একটা ভিডিও, কেননা বাবা এমার্জেন্সি নার্সিংহোমে অ্যাডমিট হয়েছে।
ব্যারাকপুর কোথায়?
আমার বাড়ি অ্যাকচুয়ালি ব্যারাকপুর আর টিটাগড়ের মাঝামাঝি।
ও ভালো আছে, ও ভালো আছি আমি, ভালো আছি, হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, তুমি ভালো আছো?
তোমরা ভালো আছো?
কি করো?
এই যে শুয়ে আছি, শুয়ে উঠলে একটু আনইজি লাগে, শুয়ে থাকতে ইচ্ছা, মানে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ,
আমি যে কিসে লাগে?
কি জানি। হ্যাঁ, না না, দিচ্ছে ছানা, সুগার ফ্রি ছানা, ছানা দেয়,
দই দেয় না, দুধ দেয় না? ও হ্যাঁ, ছানা দেয়, ছানা।
খেয়েছো তো সবটা?
সে সব মেপে মেপে দেয়। হ্যাঁ,
তাই?
ওই চেয়ারটা নিয়ে বসো তো।
আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, ডাক্তার এনে সবাই গল্প করে,
রোগীরে অত গল্প করে, তাহলে পয়সা দিয়ে ওই জায়গায় রাখছে কি জন্য?
রোগীরা যেন কি গল্প, অনেক গল্প করে। হ্যাঁ, ছেলে মেয়ের সঙ্গে সব ভিডিও কল করে, গল্প করে।
গল্প করার জন্য ওই জায়গা।
হ্যাঁ
ও, তোমার ইচ্ছে করতেছে তাই?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার তো কালকে অপারেশন, তুমি ফোন দিয়ে কি করবো, ফোন রাখবা?
ফোন সবার থাকে। কালকে ওরা আসবে না অপারেশনের ডাক্তার।
তোমার কি টেনশন লাগতেছে?
হ্যাঁ, আমার কোনো টেনশন নাই, আমি ভাবি আমার শরীরটা ঠিক ঠিক থাকে, কোনো টেনশন নেই।
কোনো টেনশন নেই, নো টেনশন। এমনি
মা স্যুপ স্যুপ দিয়ে গেছে, স্যুপ, এই যে স্যুপ, স্যুপ খাবে এখন বাবা।
দেখছি দেখছি, ওই যে
ঠিক আছে, খাও তুমি।
হুম,
সে তুমি খেয়ে দিয়ে মানে সবল থাকো, দুর্বল হয়েও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমরা টেনশন করো না, ভালো থাকো।
ঠিক আছে। আচ্ছা, তোমার তোমার মাতা ফ্রিরে তোমার কাছে গেছে, কোনো টেনশন নাই, নো টেনশন।
হুম, হ্যাঁ, আচ্ছা, ওটা খুলে নিতে হবে, ওটা আটকানো ফ্লাক্স।
খালি।
সব খাবো,
হ্যাঁ, পুরোটাই খাবার। এই স্যুপগুলো খেলে শরীরটা ভালো লাগে না।
কিচ্ছু লাগবে না। না, নুন দিও না, নুন হয়েছে।
কোনো অসুবিধা হচ্ছে না তো?
তোমরা টেনশন
কালকে আবার তাড়াতাড়ি চলে আসবো। টাটা টাটা
কাল কিন্তু এই টাইমে কিন্তু আসবো না।
টাটা, রাখলাম। হুম, টাটা।
তারপরের দিন বাবার অপারেশন। আমাদের ইনফর্ম করা হয়েছিল যে সকাল 10টার মধ্যে পৌঁছে যেতে। আমরা 9:30টার মধ্যে পৌঁছে গেছিলাম।
আজকে বাবার ওটি। টেনশন, কোনো টেনশন হচ্ছে?
ওখানে গিয়ে শুনি যে বাবার অপারেশন 3:30 থেকে।
ওই যে বাকি একটু আছে কি ডাক্তাররা।
না, বাকি নেই, ওটুকুন একটু বাদে হয়ে যাবে।
হ্যাঁ, ওই কি করে দেবে তুমি খেয়েছো?
সবাই তোমার পাশে।
খেয়েছো? বাবু কোথায়? ও গেছে?
পরীক্ষা
পরীক্ষা দিতে গেছে।
ও,
মেয়ে জামাই মেয়েরা সবাই কাছে, তোমার কিসে গৌতম আছে, কোনো টেনশন।
হ্যাঁ। গৌতম আছে না আমার ভাইপো? হ্যাঁ, আমার।
তারপরে তোমার ছেলে আছে একজন, মেয়ে আছে দুইজন, মা আছে।
হ্যাঁ
মেয়ে মানে তো মা কাছে।
হ্যাঁ
কেন, বাবার কি দুখানা মা ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সব মা। বকুল তো একটাই ছিল।
হ্যাঁ, চারটে বকুল।
চারটে আবার
কোথাও ব্যথা করে?
হুম।
আমাদের ওটির টাইম ছিল 10টা টু 10:30, সেখানে আমাদের ওটির টাইম পিছিয়েছে, পিছিয়ে করেছে 3টে তো 3:30। এই যে এখানে বসেও অফিসের কাজ করছে, দেখো।
যেই অমনি আমরা খেতে বসেছি সেই অমনি ফোন এসছে বাবার এক্ষুনি ওটি হবে, তাই ঝটপট 2 মিনিটে খেয়ে চলে গেছে। নার্সিংহোম থেকে আমাদের এই কার্ডটা করতে হয়েছে। এটা হচ্ছে ওটির কার্ড। এই কার্ডটা দেখিয়ে আমরা ঢুকতে পারি আর বেরাতে পারি। এই যে সামনে স্ক্রিনে সব কিছু লেখা আসছে যে বাবাকে কোথায় নিয়ে গেছে, কি হচ্ছে না হচ্ছে, ওটি কে করছেন, সব কিছু। এই ওয়েটিং টাইমটা হচ্ছে সব থেকে খারাপ, ভীষণ খারাপ। আর বাবার সময়ও লাগছিল বেশি, আমাদের টেনশন হচ্ছিল।
ফার্স্টে ওটিতে নিল, মানে ওটিতে ইন করলো সেটা দেখালো, তারপরে অ্যারাইভড ইন ওটি দেখালো, তারপরে এখন দেখাচ্ছে ওটি ইন প্রোগ্রেস। এখন ওটি ইন প্রোগ্রেসে আছে, অলরেডি 3:30 বেজে গেছে। বাবার ওটি কমপ্লিট হয়ে গেছে, বাবা এখন রিকভারি রুমে রয়েছে। 30 মিনিটস বাদে বাবাকে বেডে শিফট করা হবে। তার আগে অ্যাটেন্ডেন্ট ঠিক করতে বলেছে, দিদি ওরা গেছে অ্যাটেন্ডেন্ট ঠিক করতে, সবাইকে তো অ্যালাউ করে না, তো আমি বাইরে ওয়েট করছি। সব কিছু ভালোই ভালোই আপাতত মিটে গেছে, একটু বাদেই বাবাকে রুমে শিফট করবে। লিফটের গায়ে এগুলো লেখা, 6টা বেজে গেছে, তাও এখনো বাবাকে রিকভারি রুম থেকে বের করছে না।
কোনো সমস্যা নেই।
শরীর ঠিক লাগছে?
কিন্তু আমি অজ্ঞান হয়ে গেছিলাম।
তাই
হুম।
ডাক্তার তারপর ডেকে নিয়েছিল?
পরে আমি আবার, হ্যাঁ আমি ঠিক আছি, কোনো সমস্যা নাই। এই যে লাইটটা ধরে, এই লাইটটা ধরে।
না না ঠিক আছে, লাইট।
আমি ঠিক আছি, কোনো সমস্যা নেই, বুঝছো? তিশা কই, বাবু কই? বাবা কই? তিশা কই, বাবু কই? বেডে চলে গেছে।
ওই যা দরকার হবে ওই বেলটা টিপবে, এই যে সুইচ আছে।
ঠিক আছে। হ্যাঁ, না না।
ওটি কমপ্লিট, সব কিছু ভালো ভালোই মিটে গেছে। সেই সকাল 7টার সময় বেরিয়েছে, এখন 6:30 বাজে। এখন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, যেতে যেতে এখনও 1.5 ঘন্টা। সব কিছু ঠিকঠাক হয়েছে। Tata, bye bye. আজকে বাবাকে আমরা দেখতে এসেছি, সাথে সোনুরাও এসছে। ওরা তো দেখতে পারবে না, ওদের ভ্যাকসিন আছে, ভ্যাকসিনটা দিয়ে তারপরে আমরা বাবাকে দেখতে যাবো। 11টার আগে ঢুকতে দেবে না, তার আগে আমরা পৌঁছে গেছি 10:30 নাগাদ। কালকে শুনলাম বাবার ব্লিডিং হয়েছে, তো যাই হোক আজকে গিয়ে সব কিছু জিজ্ঞেস করবো কী কী হয়েছে।
তুমি এখানটা বসো তো, মা ওখানে যাবে, তুমি তো একা বসে যাবে। বস এখানটায়, এখানে করা যাবে না, এটাকে না পেরিয়ে এখানটায় বস। এটা মানে মাটি, এটা ইয়ে না, পটি না, মাটি। কিন্তু এত বিচ্ছিরি স্প্রেড করে যাবে। হ্যাঁ, আর এখানে একটা গন্ধ বেরোচ্ছে।
M O T N M O T N.
বসো ভাই, বসো না।
আমি জানি। আরে চুপ না একটু।
কে বলছে? ধর ধর।
থেকে ছুটি হবে তোমাদের পুজোর ছুটিটা কবে থেকে?
আরে আজকে থেকে এই তো
আরে আরে কেন বলছো, সুন্দর করে কথা বলো।
হ্যাঁ, তাহলে তুমি এখানে চেঁচাচ্ছ, তুমি তো সব জানো।
দুইটা এক্সটেনশন একবার।
দুইটা দিতে হয়, নাহলে মাকে দুইবার আসতে হয়। দুইবারে এসে দুবারে আবার দরকার নেই তোমার সাথে দেখা করা।
না না, যদি তোমার
একবারে দুইটা হয়ে গেলে ভালো, চারটে হয়েছে না কেন সেটা জিজ্ঞেস করো। দুটো হাত দুটো পা, চারটে করা যায়, শুধু দুটো দিচ্ছি ভাব।
ওকে, मैं रेडी।
You ready? এটা কিন্তু ছবি তুলছে, ছবি তুলে দিল, ছবি তুলে দিল এরকম দেখ,
ভিডিও করছে,
ভিডিও করছে দেখ তুই
লগে ছাড়বে। গাইস
এদিকে ঘোরা।
मैं रेडी। আরে হাত কেন ধরে রাখো?
হাতে ধরতে হবে ঠিক আছে, আচ্ছা
করবো না তো। তুমি
ভাই ভাই ভাই।
ও very good.
মেঘলা খাবো না।
সোনুদের ভ্যাকসিন দিয়ে বাবাকে দেখতে এসছি।
রাতের বেলা ঘুম হয়েছিল ঠিকঠাক?
না, ভালো ঘুম হয়নি।
বাবাকে তো দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ডক্টরের জন্য ওয়েট করছি। ডক্টর আসবে কি বলে সেটা শুনে তারপরে যাব।
অপারেশনের দুদিন পর আজকে বাবাকে নার্সিংহোম থেকে ছুটি করিয়ে নিয়ে যাব, সেই জন্য সকালে খেয়ে দিয়ে তাড়াতাড়ি চলে এসেছি। এখানে ওয়েট করছি, কেননা বিল সব কিছু রেডি করছে। এই যে বিল কাউন্টার, এখানে সব কিছু রেডি হচ্ছে, আমাদের ওয়েট করতে বলেছে, তাই আমরা ওয়েট করছি।
বিলিং করতে লেট হচ্ছে।
বাবাকে হুইল চেয়ার করে নিচে নামিয়ে আনা হচ্ছে। এখানে আমরা গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি আসলেই আমরা উঠে চলে আসব।
হাই, এতক্ষণে নিশ্চয়ই সবাই জেনে গেছো যে কি কন্ডিশন চলছে আমাদের বাড়িতে। ভিডিও রেকর্ডিং করেছি যতটা পেরেছি। অনেক কিছু বলার আছে, কোথা থেকে শুরু করব কোথায় শেষ করব বুঝতে পারছি না। যাই হোক, ঝটপট, ভীষণ কাজে ব্যস্ত, তাও শেয়ার করা জরুরি, তো সেই জন্য আমি শেয়ার করছি। বাবার জ্বর হয়েছিল 7-8 দিন আগে, তারপরে জ্বরটা সেরেও গেছিলো, আমরা ভেবেছিলাম নর্মাল ফিভার। তো যাই হোক, জ্বরটা সেরে যাওয়ার পরে তার 7 দিন বাদে আবার জ্বর এসছে। আসার পরে বাবার টয়লেটও বেশি করে হচ্ছিল না। আমরা ভেবেছিলাম জ্বরের কারণে হয়তো বা শরীর কড়া হয়ে গেছে, সেই কারণে নর্মাল লোকাল ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ এনে ঠিক হয়ে যাবে, আমাদের যেরকম হয় আর কি। যাই হোক, ডাক্তার দেখানো হয়েছিল। তার নেক্সট ডেই ডাক্তার দেখানোর পরের দিনই বাবার সকালবেলা তলপেটে প্রচণ্ড পরিমাণে ব্যথা, পেইন, প্লাস ইউরিন হচ্ছিল না, মানে ভীষণ অসুস্থ, মানে থাকা যাচ্ছিল না। সেদিন আবার আমার ভেরিফিকেশন ছিল অনলাইনে, সেই টপিকটাও আসছি আমি পরে। তো মা দিদি মিলে দাদাকে ডাক্তারের কাছে নিয়ে যায়, মানে অ্যাপোলো নার্সিংহোমে নিয়ে যায়। নিয়ে যাওয়ার সাথে সাথে I think এমার্জেন্সিতে ভর্তি নিয়ে নেয় ওরা। তো ইউরিনটার সাথে সাথে বের করেও দেয় ওরা, ভীষণ ভালো ট্রিটমেন্ট করেছে। যাই হোক, এমার্জেন্সি থেকে নেক্সট ডে শিফট করা হয়, তারপর থেকে আমি অ্যাটেন্ড করি প্রত্যেক দিন। এমার্জেন্সি থেকে যখন নর্মাল বেডে দেওয়া হয়, তার একদিন বাদেই বোধ হয়, তো 4-5 দিন বাবা হসপিটালে অ্যাডমিট ছিল। এখন বাবা সুস্থ, সুস্থ মানে কি গতকাল এসছে বাড়িতে। ডক্টর এক সপ্তাহ বাদে চেক আপ দিয়েছেন। এখন বাবার প্রবলেম হচ্ছে একটু আধটু। আর আজকে আমি লাইফে ফার্স্ট ইনসুলিন দিয়েছি। কেমন এই কথাগুলো কেন বললাম, কেন নাকি হিউজ একটা এক্সপিরিয়েন্স হয়েছে। মাথার উপর অনেকগুলো ছাতা ছিল, এটা মানতেই হবে। দিদি, গৌতম দা, আমার জিজু, সবাই ছিল। তিশাদির পরীক্ষা চলছে এদিকে, ভাইয়ের পরীক্ষা চলছে এদিকে, বাড়িতে আলাদা একটা প্রেশার রয়েছে। তো পরীক্ষা থাকলে তো একটা চাপ থাকেই না, আর পরীক্ষার সময় সবাই বেশি করে পড়াশোনা করে, আগে অতটা করে না। তো যাই হোক, সব কিছু ভালো ভালো মিটে গেছে। একটা জিনিসই বলতে চাই, সেটা হচ্ছে যদি কোনো প্রবলেম কারো হয়, ঠিক আছে, লুকিয়ে না রেখে বা লজ্জা না পেয়ে ফ্যামিলির সাথে সেটা শেয়ার করা উচিত, বা চেপে না যে না ঠিক আছে আমি সয়ে যাচ্ছি কষ্টটা, এটা না করে তাড়াতাড়ি যদি প্রবলেমটা শেয়ার করা হয় তাহলে আমার মনে হয় যে এতটা সিরিয়াস কন্ডিশনে কেউ যায় না, প্লাস ফ্যামিলিরও এতটা পেইন, তারপরে এতটা কি বলবো একটা টেনশন কাজ করে, হ্যাঁ, তো এটা আর হয় না। এই জন্য আগে ভাগে সবাই প্লিজ শরীরের উপরে কেয়ার করো। আর একটা জিনিস হচ্ছে কি, এখান থেকে আমি শিখেছি ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স করে রাখাটা ভীষণ জরুরি। কেমন, যদি আমার শরীর খারাপ হয়নি কোনো দিন, এর মানে এই না যে আমার শরীর খারাপ কোনোদিনও হবে না। হেলথ ইন্স্যুরেন্স করা থাকলে অতটা পরিমাণ টাকা বেরিয়ে গেলেও কোনো যায় আসে না। আর নার্সিংহোমের ট্রিটমেন্ট সত্যিই ভালো, মিথ্যা কথা বলবো না, কিন্তু বড্ড কস্টলি, ভীষণ কস্টলি। সবাই সুস্থ থেকো। ও আরেকটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে যে ভেরিফিকেশনের কথা বললাম না, ওটার নিউজটা দেওয়ার আছে আপডেট। আমার ইচ্ছে ছিল না, তবে যাই হোক কোনো একটা কারণে আমি একটা ফর্ম ফিল আপ করেছিলাম, তো সেটা বিএডের ফর্ম ফিল আপ একটা ইউনিভার্সিটিতেই করেছি, আর সেখানে সিট মাত্র 3টা, জেনারেলদের জন্য দুটো, আর না জেনারেলদের জন্য 3টে, হ্যাঁ, আর এসসিদের জন্য একটা। সেখানে আবার যারা আছে, হ্যান্ডিক্যাপ আছে, স্পেশাল চাইল্ড আছে, তাদের জন্য একটা সিট বুকিং থাকে, আর বাদ বাকি দুটো জেনারেল, হ্যাঁ, আর একটা এসসিদের জন্য। সেখানে জেনারেলদের মধ্যে মানে আনরিজার্ভড ক্যাটাগরিতে আমার থার্ডে নাম উঠেছে, আর এসসিদের একটা সিট যেহেতু ওখানে আমার নাম উঠেছে। তো মানে গুড নিউজ ব্যাড নিউজ দুটোই আছে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ বি হেলদি। আর খাবার উপর মেনটেন করো, যেটা ডাক্তার বারবার বলে দিয়েছে যে আপনার যে সার্জারিটা হয়েছে, ওটিটা হয়েছে, সেটা সত্যিই নর্মাল এবং অত সিরিয়াস কিছু না, কিন্তু আপনার জন্য যেটা সিরিয়াস সেটা হচ্ছে আপনার সুগার। তো সুগারটা তো কমাতেই হবে। তাই সবাইকে বলছি প্লিজ খাবার দাবার কন্ট্রোল করো, হেলদি লাইফস্টাইল লিড করো, হাঁটো, এক্সারসাইজ করো। আমি চাইলে মানে দেখাবো কোনো একদিন সময় পেলে যে আমি কি খাই। অবশ্যই আমি হেলদি যতটা পারি হেলদি খাবার খাওয়ার চেষ্টা করি, আর এক্সারসাইজ করো প্লিজ, সবার এক্সারসাইজ করা ভীষণ জরুরি, আর হেলথ ইন্স্যুরেন্স কেমন। এই কয়েকটা কথা আমার বলার ছিল। তো সবাইকে tata, bye bye, good night, ভালো থেকো।